লকডাউনের অর্থ হলো যে সমস্ত কিছু বন্ধ করে দেওয়া। সুতরাং বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে এই আহ্বান জানানো হয়েছে ১৩ই নভেম্বর, এবং এই অবৈধ, অগণতান্ত্রিক, অসাংবিধানিক সরকারের যে একটা ষড়যন্ত্রমূলক নিপীড়ন, নির্যাতন, আওয়ামী লীগের দলীয় নেতাকর্মী এবং দেশকে ধ্বংস করে দেওয়া, মুক্তিযুদ্ধকে আজকে ধূলিসাৎ করে দেওয়ার যেই ষড়যন্ত্র করছে এবং সবশেষে একটা পাতানো নির্বাচনের খেলা বাংলাদেশের মানুষকে দেবার ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে। এই সমস্ত অনাচার, অত্যাচার এবং অবৈধ কর্মকাণ্ডের এবং এই ইউনূস সরকারের পদত্যাগের দাবিতে, তার অপসারণের দাবিতে বাংলাদেশ আওয়ামী লীগ ১৩ই নভেম্বর লকডাউন ঘোষণা করেছে। এবং তাতে আমরা মনে প্রাণে বিশ্বাস করি যে শ্রমিক তার কারখানা থেকে বেরিয়ে আসবে, শ্রমিকের সেই কারখানার চাকা তারা বন্ধ রাখবে, রিক্সার চাকা বন্ধ থাকবে, দোকানপাট বন্ধ থাকবে, কোনো যানবাহন চলবে না এবং সেদিন সারা ঢাকা সহ সারা বাংলাদেশে পূর্ণাঙ্গ লকডাউন কর্মসূচি পালিত হবে।
বাংলাদেশে এখন যা কিছু হচ্ছে সবই হচ্ছে ১৯৭১ সনের পরাজয়ের প্রতিশোধ নিতে। আর দ্বিতীয় দফা পরাজয় যেটা যুদ্ধাপরাধীদের বিচার করা হয়েছিল, সেই বিচারের প্রতিশোধ নিতেই বর্তমানে মুক্তিযুদ্ধের পক্ষের নেতৃত্বকে শূন্য করার জন্য চেষ্টা চালানো হচ্ছে। এই চেষ্টা যদি অব্যাহত রাখে তাহলে ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি হবে বাংলাদেশে। মুক্তিযুদ্ধের বাংলাদেশ কোনোভাবেই ৭১-এর পরাজিত শক্তির কাছে আত্মসমর্পণ করবে না। সে কারণেই আওয়ামী লীগ যে লকডাউন আহ্বান করেছে, এটা স্বতঃস্ফূর্ততার সঙ্গে বাংলাদেশের মানুষ পালন করবে। এই সরকারকে না বলবে, সাংবিধানিকভাবে এই সরকারের কোনো ভিত্তি নাই এবং জনগণও তাদের না বলবে। তারপরেও যদি তাদের শুভবুদ্ধির উদয় না হয় তাহলে যত কঠিন পদক্ষেপ নিতে হয় আওয়ামী লীগ তা নিয়ে মুক্তিযুদ্ধের বাংলাদেশকে আবার ফিরিয়ে আনবে ইনশাআল্লাহ।
মারিয়াম লন্ডনের আরও কিছু নতুন কালেকশন নিয়ে আপনাদের সাথে চলে আসলাম। মারিয়াম লন্ডনের একদমই নতুন একটি কালেকশন, এই যে এটা একদম দুবাই ম্যাটেরিয়াল। এটার হাতেও দেখেন কত সুন্দর নিখুঁত কাজ করা, এগুলো সব হ্যান্ডওয়ার্ক। আর এইটার মধ্যে আরও কিছু কালার আছে। পিঙ্কটা দেখলেন, আমি যে কালারটা পরে আছি, আরও একটি কালার আছে। এটার ম্যাটেরিয়ালটা খুবই সফট অ্যান্ড এটা 3 পিস, সাথে একটা বেল্ট আছে, ম্যাচিং হিজাব আছে। আর এখন তো সেল চলতেছে, দেখতেই পাচ্ছেন, 60 পাউন্ড থেকে 40 পাউন্ড সেলে আছে। তো মারিয়াম লন্ডনে বিশাল কালেকশনে আপ টু 50% পর্যন্ত সেল চলতেছে। সো আপনারা কেউ মিস করবেন না, চলে আসবেন এই সুন্দর আভায়াটা কেনার জন্য। আর যারা গাড়ি নিয়ে আসবেন তাদের জন্য সুবিধা আছে। সেইন্সবেরি কার পার্কে 3 ঘন্টা পর্যন্ত পার্কিংয়ে রাখা যাবে। আর স্যাটারডে সানডে ফ্রি। আর একদম রোডের সাথেই পার্কিং আছে। এখানে লম্বা পার্কিংয়ে সবাই পার্কিং করে সহজেই চলে আসতে পারবেন মারিয়াম লন্ডনে। আর লোকেশনের কথা বলে দিই, লোকেশনটা একদমই কাছে, হোয়াইট চ্যাপেল স্টেশন থেকে 2 মিনিট হাঁটলেই চলে আসবে মারিয়াম লন্ডন।